হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। নতুন আরেকটি ভ্লগ ভিডিওতে Nayem's Vloge আপনাদের সবাইকে welcome জানাই। আজকে শনিবার, সন্ধ্যে এখন সাতটা। আরবির বাবা এখানে বাজার থেকে কুমড়ো শাক নিয়ে এসেছে। আগামীকালকে রবিবার, আরবির বাবার অফিস আছে আর আরবির স্কুলও আছে, তাই আমি সকাল সকালই রান্নাটা করে ফেলবো। আরবির বাবাকে আমি অফিসে লাঞ্চ রেডি করে দিয়ে দেই। আমাদের বাসা থেকে অফিসটা বেশ খানিকটা দূরে, বাসায় এসে লাঞ্চ করা সম্ভব হয় না, সেজন্য লাঞ্চটা সকালবেলায় দিয়ে দিতে হয়। তো এখানে আমি শাকগুলো কেটে কুটে পরিষ্কার করে রাখতেছি আমার কাজটা আগায় রাখার জন্য। সকালবেলা উঠে এত কিছু করা সম্ভব হয় না, নাস্তা তারপর আবার রান্না বান্না সব মিলাই, সেই জন্য। আর আমি একদিকে শাক কাটতেছি, এখানে আরাফ শাকের ডাঁটা চিবাচ্ছে। ও সবসময় আমার সাথে সাথে থাকে, আমি যেদিকে যাই রান্না করলে রান্নাঘরেই থাকে সারাক্ষণ আমার সাথে সাথে। সবাই মাশাল্লাহ বলবেন। এখানে আরবির বাবা লতিও নিয়ে এসেছিল, তো আমি পরিষ্কার করতে পারি নাই। আরবির বাবার লতি অনেক বেশি পছন্দ, লতিটা ওই আমাকে পরিষ্কার করে দিছে। আলহামদুলিল্লাহ, ও আমার সবগুলো কাজে অনেক বেশি হেল্প করে। আর এই যে সকাল শুরু হয়ে গেছে, আমি সকালবেলা ঘুম থেকে উঠেই মাছগুলো ভিজাই দিয়েছিলাম। অলরেডি মাছগুলো ডিফ্রস্ট হয়ে গেছে। তো এখানে আমি এখন বলের মধ্যে কালকে রাতে কেটে রাখা শাকগুলো ধুয়ে নেব। রাত্রেবেলা কেটে রাখাতে যে আমার অনেকটা কাজ এগিয়ে গেল, সকালে উঠে আর আমাকে কাটাকুটের ঝামেলা করতে হয় নাই, সেই জন্য এখানে আমি বোলের মধ্যে শাকগুলো নিয়ে নিয়েছি। তারপর বোলের মধ্যে পানি নিয়ে একদম ভালো করে শাকগুলোকে ধুয়ে নিব। শাকের মধ্যে বালি থাকে, ভালো করে পরিষ্কার করে না ধুলে রান্না করলে খেতে বালি গিজগিজ করবে, ভালো লাগবে না, সেজন্য এভাবে করে আমি সবসময় শাকটা ধুয়ে নেই। আর এখানে আমি তিনটা বেগুন নিয়ে নিয়েছি। আরবি শাক লতি কোনোটাই ও খায় না, ওর বেগুন অনেক বেশি পছন্দ, মাছ মাংস থেকেও বেশি পছন্দ করে ও বেগুনটা। তো এখানে আমি এই তিনটা বেগুন কেটে নিব আর মাছের সাথে এগুলা ওর জন্য ভেজে নিব, মাছ আর বেগুন ভাজি। এগুলা লতি আমি কালকে রাতে যে পরিষ্কার করে রাখছিল ওইগুলা বের করে নিচ্ছি। এগুলা লতিগুলা আমি লইটা শুটকি আর চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এখানে আমি লইটা শুটকি আর চিংড়ি মাছও নিয়ে নিয়েছি, এগুলা পরিষ্কার করে এই যে অলরেডি আমি রান্না বসিয়ে দিয়েছি সকালবেলা।
একদিকে রান্নাবান্না শেষ, তারপরে আমি শুরু করব নাস্তার প্রিপারেশান। তো সেই জন্যই আগে আমি রান্নাটা বসিয়ে দেই, রান্নাটা করতে একটু সময় লাগে সেই জন্য। এখানে আমি শাকের জন্য মাছ ভেজে কাটা ছাড়িয়ে রেখেছিলাম। এভাবেই আমি শাকের মধ্যে মাছটা দিয়ে থাকি। শাক রান্নাটা আমি এভাবেই করি, এতে শাকটা অনেক বেশি টেস্টি হয়। আপনারা যদি কেউ এভাবে রান্না করে থাকেন তাহলে ভালো, আর যদি কেউ না করেন তাহলে একবার ট্রাই করে দেখতে পারেন। এতে শাকটা অনেক বেশি মজা হয়, মাছগুলো একদম শাকের সাথে মিশে যায়, অনেক বেশি টেস্টি হয় শাক রান্নাটা। তারপরে যে আমার রান্নাগুলা প্রায় শেষের পথে, আর অল্প কিছুক্ষণ লাগবে হয়তো। এরপরে আমি চলে আসলাম। এই যে এখানে বাহিরে বৃষ্টি হয়েছিল ভোরবেলার দিকে, এখনও পানি জমে আছে। আরবির বাবাকে নাস্তা রেডি করে দিয়ে দিয়েছিলাম, ও খেয়ে অফিসের উদ্দেশ্যে বের হয়ে যাচ্ছে। ওকে বিদায় দিয়ে আমি এবার বাকি কাজগুলো করে নিব। আরবিকে ঘুম থেকে উঠানো, ওকে স্কুলের জন্য রেডি করা, সব কিছু করে নিব। এই যে ওকে ঘুম থেকে উঠিয়ে আমি ওর নাস্তাটা রেডি করে দিয়ে দিয়েছি। ওকে এভাবে করেই আমি নাস্তাটা দেই। সকালবেলা রুটি যদি হয় তাহলে রুটিটা এভাবেই দেই, এতে ওর খেতে অনেক সুবিধা হয় আর সময়টাও অনেক বেঁচে যায়। ও খেতে অনেক সময় লাগায়, সেই জন্য এভাবেই করে দেওয়া। তো এই যে আমি এখানে আরবিকে নিয়ে অলরেডি স্কুলে চলে আসছি। ওকে আমি স্কুলে প্রতিদিনই নিয়ে আসি। ওর বাবা অফিসের জন্য কখনো আনা সম্ভব হয় না, ওর বাবার অফিস বাস ধরতে হয়। ওর বাবা সাড়ে আটটা থেকে আটটা চল্লিশের মধ্যেই অফিস বাস চলে আসে, ও গেটের সামনে থেকে চলে যায়। তো এই তো আমি আরবিকে স্কুলে পৌঁছাই দিছি, একদম ক্লাসরুম পর্যন্ত ওকে আমি দিয়ে আসি। তারপর বাসায় এসে আমি নাস্তা করলাম, আরাফকে নাস্তা করে এখন ঘুম পাড়াই দিছি। আরাফ এই সময় একটা ন্যাপ নেয়, তো ওর এই সময়টুকুর মধ্যে আমি আমার বাকি কাজগুলো করে ফেলতে পারি ওর এই ঘুমানোর সময়ের মধ্যে। আজকে আমি বিছানার চাদর চেঞ্জ করব, তো চাদরটাও বের করে নিয়েছিলাম। আর এই যে অলরেডি আমি বিছানার চাদর বিছাই নিচ্ছি। আর বিছানার চাদর বিছানো শেষ হলে ঘর ঝাড়ু দেওয়া, তারপরে আর অন্যান্য কাজগুলো আমি করে নিতে পারি এই ফাঁকে। সকালবেলা নাস্তার কিছু প্লেট বাটি সিঙ্কে জমা হয়, ওগুলোও আমি ধুয়ে পরিষ্কার করে নিতে পারি। আরবিকে স্কুল থেকে নিয়ে আসার পরে আর আমার তেমন কোনো কাজ থাকে না, শুধু ওদেরকে গোসল করানো, খাওয়ানো, এরপর আবার বিকেলে ওরা ঘুমায়। তো এই যে আমি বিছানা গুছাই নিচ্ছি। তারপরে আরাফ ঘুম থেকে উঠলে আমি চলে যাব আরবিকে স্কুল থেকে আনার জন্য।
তারপর চলে আসলাম আরবির স্কুলে, একদম ওর ক্লাসরুমে চলে আসলাম। আমি ওর ছুটির বেশ কিছুক্ষণ আগেই স্কুলে চলে আসি। এখানে ও ড্রয়িং করছিল। ও এখনও ভালোভাবে তেমন কোনো কিছু আঁকা আঁকি করতে পারে না, ও মাত্র শিশু শ্রেণীতে পড়ে। তো সেই জন্য আমি যদি ক্লাসে ঢুকি তাহলে স্যার ম্যাম অ্যালাউ করেন, কখনো নিষেধ করেন না। তো আমি ওকে হেল্প করতে পারি লেখার ক্ষেত্রে বা আঁকা আঁকির ক্ষেত্রে। এখানেও আমি ওকে বলে বলে দিচ্ছিলাম, তারপর ও আঁকতেছিল। আর এটা হচ্ছে আরবির ক্লাসরুম। এখানে আসলে আমার আরাফ অনেক বেশি মজা পায়। এই যে ম্যামের কোলে বসে আছে, ম্যাম ওকে অনেক বেশি আদর করে। ওর স্যার বলবে আরাফের আরাফকেও আরবির সাথে রেখে যান, এরকম আদর করে। এই যে আরাফ খেলতেছিল এক পাশে ক্লাসরুমের। তো এই কিছুক্ষণ পরে ছুটি হয়ে যাবে, আমরা বের হয়ে গেছি। ছুটির পরে আরবি এখানে স্কুলের বাহিরে মাঠে কিছুক্ষণ খেলা করে, চার পাঁচ মিনিটের মতো। তো আমিও এই সময়টা ওকে খেলতে দেই। স্কুলে আসার সময় তো সময় পায় না, সেই জন্য খেলতেও পারে না। সরাসরি আমি ওকে একদম ক্লাসে নিয়ে দিয়ে আসি, তখন ক্লাসেরই টাইম হয়ে যায়। তো সেই জন্য ছুটি হলে ওকে এই সময়টা আমি একটু খেলার জন্য দেই। তারপর ওর খেলা শেষ, এখন বাসায় চলে যাচ্ছি। এই যে প্রায় আমরা বাসার কাছাকাছি চলে আসছি। তো এই ছিল আমার সকাল থেকে মোটামুটি দুপুর বারোটা পর্যন্ত একটা রুটিন। তো সবাই ঠিক আছে, ভালো থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।